আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে সকালে বাজার নিয়ে আসছে, এখানে কচু শাক নিয়ে আসছে, কচু ডগা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর একটা লাউ নিয়ে আসছে আর মাছ নিয়ে আসছে। তো লাউ কিন্তু এই গরমের মধ্যে শরীরের জন্য খুবই উপকারী, এমনিতেই কিন্তু লাউ অনেক উপকারী, তো গরমের মধ্যে কিন্তু আরও ভালো হয় খেলে। তো আজকে লাউ রান্না করব আর মাছ ভাজা করব আর এই কচু শাকটা রান্না করব। তো সবগুলো আমি কেটে কুটে এখন নিব। আর গুছিয়ে রাখলে কিন্তু সব কিছু একদম গুছানো থাকলে রান্না করতে তেমন একটা সময় লাগে না, সব কিছু গুছিয়ে নিতেই সময় লাগে। তো সকালবেলা নাস্তা করিয়ে এরপর কিন্তু এগুলো আমি সব কিছু দুপুরে রান্না করার জন্য এখন কেটে নিব। দুই দিন ধরে কিন্তু ভালোই গরম পড়েছে, তো রান্না করাটা কিন্তু একদম কষ্ট হয়ে যায় এরকম গরমে। তো এমনি কিন্তু কয়েকদিন বৃষ্টি হয়েছিল টানা, এরপরে কিন্তু এই গরমটা পড়েছে। মনে হয় মনে হচ্ছে যে সামনে মনে হয় শীত পড়বে, এর জন্য এই গরমটাই মনে হয় একদম শেষ গরম, এরপর মনে হয় ঠান্ডা পড়বে আমার কাছে যেটা মনে হয়। আর এই যে মাছগুলো ভালোভাবে কেটে কুটে নিয়েছি, এরপর হলুদ, লবণ, মরিচ এগুলো মাখিয়ে এরপর ভেজে নিব, তেলে কড়া করে ভেজে নিব। তো কিছু মাছ আমি দিয়ে লাউ রান্না করব আর বাকিগুলো কিন্তু ভাজা থাকবে। আর আমি যখন রান্নাঘরে আসি, এই যে আমার ছোট্ট বেবিটা কিন্তু আমার পিছনে পিছনে ঘুরতে থাকে। তো দেখা যায় আমি কাটাকাটি করলে ও কাটতে আসে, তো ওকে আমি কিছু না কিছু দিয়ে রাখি। তো আজকে কি দিব, এই যে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে রেখেছি, এমনি খেলনা দেখলে কিন্তু খেলবে না, ও আমার সাথে রান্না করতে চায়। তো ওকে আমি এটা দিয়ে বলছি যে আর ধরতে না, ভিতরের হলুদ মরিচ খুলতে না, এমনিতে রাখতে। এমনি কিন্তু কথা বুঝে, কিন্তু আমার পিছনে পিছনে ঘুরবে, আমি কি করব না করব সেগুলো। আর রান্নাঘরে আসলে তো আমার সাথেই থাকে, ও রান্না করতে চায়। মাঝে মধ্যে আমি কিন্তু কোলে নিয়ে ওকে খুঁতুন, এমনি খুন্তি কিন্তু আমি যে নাড়া দিই এটা কিন্তু ওকে একটু ধরাই, এটা কিন্তু ও অনেক খুশি হয়। এই যে মাছগুলো আমি উল্টে পাল্টে একদম ভেজে নিচ্ছি কড়া করে। আর এই মাছগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে খেলে কিন্তু ভাজা অনেক ভালো লাগে। কয়েকটা মাছ দিয়ে এরপর আমি লাউ রান্না করব, বাকিগুলো ভাজা থাকবে। তো ভাজা যখন শেষ হবে তখন কিন্তু এই বাকি যে তেলটা থাকবে এই তেল আর একটু তেল দিয়ে এরপর কিন্তু রান্নাটা বসিয়ে দিব। লাউ রান্নাটা, এই যে বাকি মাছ সব তো একসাথে ভাজা সম্ভব না, এর জন্য অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি।
আর লাউটা আমি তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে একটু ভেজে নিব। এরপর কিন্তু এক এক করে সব মশলাটা দিয়ে দেবো। এই যে যে মাছ ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়েছি। আর কিছু পেঁয়াজ কুচি আমি ভেজে নিচ্ছি। যখন কাঁচা ভাবটা চলে যাবে, একটু নরম হয়ে আসবে, তখন কিন্তু এই যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো। আর এই লাউর ক্ষেত্রে কিন্তু একটু মরিচ গুঁড়োটা আমি কমিয়ে দিয়েছি। আর আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা না পুড়ে যায়। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিব। এরপর এরপর কিন্তু লাউ আমি কেটে ধুয়ে রেখেছি। তো লাউটা দিয়ে এরপর লাউর সাথে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। লাউয়ের মধ্যে কিন্তু আর পানি দেওয়া হবে না, যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু লাউ রান্নাটা হয়ে যাবে। তো এই যে এখন আমি লাউটা দিয়ে দিব। তো সব লাউগুলো দিয়ে একদম মশলার সাথে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব মশলাগুলো। এরপর কিন্তু ঢেকে দিব, আর কিছুক্ষণ পর পর কিন্তু একটু নেড়ে দিতে হবে। তো লাউ থেকে কিন্তু এমনি পানি বের হয় অনেক, তো সেটা দিয়েই কিন্তু রান্না হয়ে যাবে। আর যখন প্রায় লাউটা হয়ে যাবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ঘর বাড়ি একদম সব উল্টে পাল্টে আছে, কারণ আমার বড় বেবির জন্য একটা রুম আমি রেডি করতেছি। তো রান্নাঘরের সাথেই কিন্তু সেই রুমটা ছিল, এর জন্য দেখা যায় যে রান্নাঘরের জিনিসপত্র কিন্তু যে আমার ডিপ ফ্রিজটা সেই ঘরে রেখেছি, ওই রুমটা একটু বড়, যে বেবির জন্য যে রুমটা আমি ঠিক করতেছি ওকে দিব, এই ওই রুমটায় ডিপ ফ্রিজ রেখেছি। এর জন্য যে সব কিছু একটু উলট পালট করে রেখেছি। কাজ করতে করতে একদম সারাদিন চলে যায়। তো ফ্রিজগুলো পরিষ্কার করব সেই সময়টাই পাচ্ছি না। তো ভাবতেছি কয়েকদিন ধরে শুধু করব করব, দেখি কালকে ফ্রিজগুলো পরিষ্কার করে ফেলবো। আর এই লাউটা কিন্তু মরিচটা আমি একটু কম দিয়েছি, হলুদ আর মরিচের পরিমাণটা কিন্তু কম দিয়েছি। এমনি কিন্তু তরকারির ক্ষেত্রে আমি অনেক ঝাল একটু দেই, কারণ ঝাল আমাদের বাসায় একটু সবাই পছন্দ করে, এর জন্য কিন্তু লাউয়ের ক্ষেত্রে একটু কম দিলাম। আর এই লাউটা কিন্তু অনেক কচি, দেখতেই পাচ্ছেন যে পানিটা বের হয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু পানি বের হয়েছে। এটার মধ্যে কিন্তু আর পানি দিতে হয়নি। এখন কিন্তু শুধু নেড়ে চেড়ে এই যে ঢেকে দিব, আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিলেই হবে। লাউটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। যে আমি মাছটা দিয়ে এরপর কিন্তু চুলাটা অফ করে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর এইভাবে লাউ রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। যে মাছগুলো দিয়ে আমি লাউর সাথে একটু মিশিয়ে দিব, এরপর কিছু কাঁচামরিচ দিয়ে লাউটা চুলাটা লাউটা ঢেকে এরপর চুলাটা বন্ধ করে দিব। তো এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আর লাউ তরকারিটা আজকে কিন্তু মজাই হয়েছে, এটা দুপুরে খেয়েছি, আর কথা তো পরে দিচ্ছি। তো লাউ তরকারিটা সত্যিই অনেক মজার হয়েছিল। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাই এই গরমের মধ্যে বেশি বেশি পানি খাবেন আর এরকম ঝোলালা তরকারি খাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।